ছোট্ট করে করে লাগাবি, ছোট্ট করে করে লাগাতে হয়।
মা বলেছে এই বড় গাছটা নিয়ে যেতে, ছোট ছোট করে লাগাবো।
রাহির পাপা, মা তো জানে না এত বড় গাছ কাটা হয়েছে, তুই কেন হঠাৎ করে এরকম বললি যে মা বলেছে বড় ডাল নিয়ে যেতে? এইটা
মাকে বলেছে সাইকেলে একটা বৌদি গাছ যাবে একটা। হ্যাঁ অল্প ধর, আমি
সবাই গাছের ডাল নিচ্ছে। এগুলো হচ্ছে গন্ধরাজ ফুলের ডাল। আমি ডাল লাগিয়েছিলাম, তো তাতেই হয়েছিল। তো ওরাও আমাকে মানে গাছের ডাল এনে দেয়, ফুল গাছের ডাল। আর আমাদের কাটা হয়েছে বলে মানে কেটে দিয়েছে রাহির বাবা। এখানে একটা বড় গাছ ছিল, আর ওখানে ওই যে বড় গাছটা কেটে ছোট করে দিয়েছে, আর এখানে একটা বড় গাছ ছিল, পুরোটাই গোড়া থেকে কেটে দিয়েছে কালকে। তো ওই কারণে ওরা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে লাগাবে ওই জন্য। সময় এখন 9:15।
এটা কি গাছ রে?
বাচ্চাগুলোকে দিলাম ছুটি।
লাল ফুলের গাছ।
এটা লাল ফুল নয়, এটা গন্ধরাজ, সাদা সাদা হবে।
প্রতিদিন গিয়ে কিন্তু জল দিতে হবে।
হ্যাঁ, আর অত বড় ডাল যেন লাগাস না, একটু ছোট্ট করে লাগাবি, ঠিক আছে?
আবার এখান দিয়ে ভাঙ।
না না, বাড়ি নিয়ে যা, ওরা সব ভেঙে। ছোটোবেলায় আমরাও এরকম গ্রামে ওই কার বাড়ি কি ডাল আছে, মানে ফুল গাছের আর কি, তো যেটা হবে গাছ, তো সেটা থেকে আমরা এরকম ভেঙে ভেঙে আনতাম আর বাড়িতে লাগাতাম। বিশেষ করে লাল জবা, তারপরে সাদা জবা, এইগুলো আর কি, ওইগুলো এনে বাড়িতে লাগাতাম। আর ছোটোবেলায় এরকম একটা নেশা কিন্তু থাকে আর কি সবার। তো ওরাও এরকম আনন্দ করে খুব নিয়ে যাচ্ছে। কালকে সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য ওরা ভুলে গেছিলো, ওই জন্য আজকে নিয়ে যাচ্ছে আর কি। হচ্ছে নভেম্বরের 26 তারিখ আর মঙ্গলবার। বাচ্চাগুলোর ওই যে ডালগুলো পড়ে আছে না, ওদের মন চাইছে আরও নিতে, তো এমনিতেই শুকিয়ে যাবে, আর আমার অন্য কোথাও লাগানো নেই এই মুহূর্তে, তো ওরা নেয়নি। আর এই সময়টা মোটামুটি ডাল লাগালে ধরে যাবে, অসুবিধা নেই, খুব তো প্রখর রৌদ্র হয় না সেজন্য।
সবার থেকে বড় তুই।
ওইরকম লম্বা করে লাগাস না জানো, তাহলে কিন্তু হবে না, বুঝলি?
আমার কোনো কাটতে হবে না।
ঠিক আছে, দরজাটা লাগিয়ে দিয়ে যাবি। কই দে আবার, আবার দে, মুখে দে। কই কেমন করে দিচ্ছিলি দে। আমার এই যে মুখে সাদা সাদা কি হয়েছে আমি জানি না, তো এইগুলো বেড়ে যাচ্ছে আর কি। এই সাইডে হয়েছে, এই যে দেখুন, অনেকদিন থেকে হয়েছে। রাহির পাপাকে বললে কোনো গুরুত্বই দেয় না, বলে সেরে যাবে সেরে যাবে, কিন্তু আরও বেশি বাড়ছে। তো ওই জন্য আমি একটু তুলসী পাতার রস একটু লাগাচ্ছি, তো ও দেবে।
বরকে বলেছিলাম শ্যাম্পু আনতে, তো কি কাণ্ডটা করেছে আমি তো হেসে হেসে পাগল পাগল হয়ে যাচ্ছি।
হেড অ্যান্ড শোল্ডার 10টা নিয়েছিলাম, 10 পিস নিয়েছিলাম। তো নিয়ে আমার সাইকেল আছে না, সাইকেলের খাঁচায় রেখে দিয়েছি। আর ওতে এই চারাগুলো ছিল, মায়েদের চারা, চারার উপরে রেখে দিয়েছিলাম 10টা এভাবে। তো আর ফোনে কথা বলতে বলতে আসছিলাম, কখন সাইকেল থেকে এই বড় এই সাত পিস শ্যাম্পু এই খাঁচার যে জালি আছে না, ওখান থেকে গলে আর পড়ে গেছে। আমি তো জানি না, আমি চলে এসেছিলাম এই পর্যন্ত একদম ঘর পর্যন্ত। তারপরে দেখি 3টে পড়ে আছে আর 7টা নেই, আউট।
বাকি আউট।
আমি আবার গেলাম সাইকেল নিয়ে, গিয়ে দেখি একদম ওই চৌমাথার ওই পাশে পড়ে আছে রাস্তায়, কিন্তু চারিপাশে শ্যাম্পু একদম ছড়িয়ে আছে, মানে এর উপর থেকে গাড়ি গেছে, গাড়ি যাওয়াতে কী হবে, সব ফেটে আর সব বেরিয়ে গেছে।
এনে
তো এই যে নিয়ে এসেছি, মোটামুটি 2-3টে ভালো আছে, বাদ বাকি সব শ্যাম্পু বেরিয়ে গেছে।
রাস্তা এখন শ্যাম্পু মাখছে।
এই যে শ্যাম্পু কাহিনী।
কি খা, তোকে দিলাম ওটা খা, ওটা খেতে হয়, ওটা খাওয়া জিনিস, খেতে হয়। কি বলবো, 2 টাকা করে পাতা, সবগুলোই নষ্ট। আর মাত্র 3টে ভালো আছে, এটা ভালো আছে, এটার অর্ধেক বেরিয়ে গেছে, এটার কিছু নেই, এটার কিছু নেই, এটার কিছু নেই, এটার কিছুই নেই, আর এটা ভালো আছে মোটামুটি। এই যে দুখানা, পাঁচখানা আর এই 5.5খানা ভালো আছে, বাকি আউট। এত পরিমাণে খুশকি হয়েছে যে কি বলবো। খুশকির জন্য কিছু সলিউশন বলুন তো, যে কি ব্যবহার করা যায়। এত পরিমাণে খুশকি হয়েছে যে কি বল, মাথায় তো হাত দিতেই পারছি না, আর মাথায় যেন সকল সময় মনে হচ্ছে চুল করছে, এত পরিমাণে বিরক্তি লাগছে, চুলগুলো কেমন মোটা মতো হয়ে যাচ্ছে আর অস্বস্তি। আমার শীতকাল পড়তে না পড়তেই মাথায় ভীষণ খুশকি হয়। তো খুব সহজ পদ্ধতিতে খুশকি কীভাবে কমানো যায় সেরকম যদি কিছু জানা থাকে আপনাদের কারোর, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। কি হলো, সোয়েটার পরছে না, কিচ্ছু পরছে না, সব খুলে দিয়েছে। কি কি হাতে কি, আমার হাতে কিছু নেই। ওই যে লাল বিট, তারপরে ওলকপি, তারপরে কি টমেটো চাটা না কি সব এনেছে, ওগুলো সব মায়েদের, ওরা সব বাগান রেডি করেছে। কিন্তু আমরা যেহেতু বাড়ি ছিলাম না, তাছাড়া হচ্ছে এখানে খুব একটা শুকোতেও চায় না, যে কারণে আমরা এখন লাগাচ্ছি না, মায়েদের লাগানো হবে, ওই জন্য আর কি আনা হয়েছে। ওই যে মায়েদের মাটি পুরো রেডি, সব দিকে ঘাস টাস পরিষ্কার করে পুরো রেডি করেছে।
এখন কাটা হচ্ছে নারকেল, মুড়ি দিয়ে খাওয়া হবে, তাই তো? খাবে? কি দিয়ে খাবে? মুড়ি? মুড়ি দিয়ে খাবে? উফ, মশা কামড়ায় গো মেয়েটার। কোথায় কোথায় এখানে চুলকে দেবো? উফ, শুধু চুলকায় আমার মেয়েটার, শুধু ঘাড়ে চুলকায়, মাথায় চুলকায়। এই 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 নারকেলটা এই গাছের, জানি না কেমন স্বাদ, কেননা এই গাছের নারকেল খুব একটা খাওয়া হয়নি কোনোদিন। তবে ওই পাশের গাছের ওই নারকেলটা বেশ ভালো, খুব সুন্দর খেতে। আর ওই যে নারকেল গাছগুলো দেখছেন, ওগুলো সব কাটা পড়ে যাবে, একদম ঘরের সামনে নারকেল গাছ রাখবো না, এমনিতেই বজ্র পড়ে, তারপর নারকেল কখন কি পড়ে গায়ে মাথায় তার ঠিক নেই, তো ওই জন্য ওই দুটো কেটে দেওয়া হবে। আর ওই ধারে দুটো তো মারাই গেছে। মোটামুটি আমাদের দিকে এই দুটো নারকেল গাছ, এগুলোই থাক, এগুলোই টুকটাক হলে খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুয়াশা কুয়াশা যেন এখনও কাটেনি। জামাগুলো রৌদ্রে দিলাম ভিজে। হ্যাঁ, নারকেলটা দেখো কত বড় হয়েছে না? অনেক সময় দেখা যায় নারকেল মানে সাইজটা অনেক বড় হয় বাইরেটা, কিন্তু ভেতরটা আবার একটুখানি হয়, তাই না? আর এটার মালাটা একটু বড় করে কাটো তো, কেননা কদিন পর উনানে রান্না হবে তো, ছাই তুলতে কাজে লাগবে। একটু বেশ বাটি মতো রেখে দেবে। হ্যাঁ, অনেক বড় মালা হবে, একদম এরকম ছোট্ট করে কাটো। আমাদের বাড়িতে আগে না ওই ডাল ঘুঁটুন ছিল, তো এই নারকেলের মালা দিয়েছিল, এর মধ্যে থেকে লাঠি এ করে আর এরম করে করে ডাল এ করতো। আর এই কিন্তু প্রায় বাড়িতে এটা দেখা যেত, খুব মসৃণ করে আর কি নারকেলের মালাটা পরিষ্কার করা হতো আর কি।
কি
এই এটা কি ডান্স? Break dance? ওটা কি ব্রেক ডান্স? ওই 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 ওটা কি ডান্স?
লাগবে, মাজায় লাগবে।
মাজা ভেঙে যাবে তো, লাঠি লাগাতে হবে মাজায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে পেন কেন দে, পেন নিতে নেই সবসময়।
হ্যাঁ দিয়ে দাও না, পেন নিয়েও যা পারে করুক।
হ্যাঁ, ওর বাবার জন্যে ওই মেয়েটা ওরকম হয়ে গেছে, পেন নিয়ে যা পারে করুক, হঠাৎ করে লেগে যাবে।
ও হাতে লিখ, কিচ্ছু হবে না বাবা,
হ্যাঁ, কিচ্ছু হবে না, কথা বলে শোনে না ওর বাবা। আরে মুশকিল
ও হাতে লেখে।
সবসময়। নাও মালাটা একটু, নিচের মালাটা একটু বড় করে রাখবে।
তাই এটা নিয়ে এসো, জলটা রাখবে তো কোথাও।
অনেকটা জল বেরোবে না? এ বাবা, জলটা ঘোলা, তার মানে নারকেল নষ্ট
নষ্ট।
নষ্ট নষ্ট নষ্ট, খাওয়া যাবে না, পুরো তেল তেল হয়ে গেছে জল।
দেখি ফাটে
গন্ধ বেরোচ্ছে একটু, যা
যা এই জায়গাটা।
ঘেটে ফেললো, নষ্ট হয়ে গেছে গো ভিতরে। ইস, কবে থেকে খাবো খাবো এত বড় নারকেল। এই খাওয়া যাবে গো, রান্না করে খাওয়া যাবে গো।
রান্না করে খাওয়া যাবে, এমনি খুব একটা অসুবিধা হয়নি।
পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা এই যে এখন তেলে ভেজে নিচ্ছি। আর সবজি কাটা আমার হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। আর রান্না হচ্ছে এদিকে বেগুন উচ্ছে আলু দিয়ে একটু রসা রসা মতো হবে। তো আমি পেঁয়াজ কুচিটা আমি ভেবেছিলাম যে ভাজা করব বলে দেবো আর কি, তো ভাবলাম এখন একটু রসা রসা করবো, তো যাই হোক দিয়েই দিলাম আর কি। সবজিটা একটু কষে নিচ্ছি, আর মোটামুটি কষে এসেছে। এর মধ্যে আমি আবার একটু জিরা গুঁড়োও দিয়ে দিয়েছি আর কি। এইবারে একদম রসা রসা করবো, এই পর্যায়ে ভাজাও খাওয়া যাবে। তো ঝোল খেতে আমরা একটু বেশি পছন্দ করি মানে ভাজার থেকে, তো ওই জন্য একটু জল দেবো আর কি। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, আর এমনিতেই সেদ্ধ হয়ে গেছিলো মানে ভাজা যখন হয়েছিল তখন। তো এবারে গিয়ে নামিয়ে নেব। ডালে আমি কিচ্ছু দিইনি, শুধু একটু লবণ দিয়েছি। তো ডাল সেদ্ধ তুলে রাখবো, কেননা মেয়ে খাবে আর কি।
সকালবেলা খাওয়া দাওয়ার পর থালা বাসন মাজেনি, চট করে ওই কলতলায় ভিজিয়ে রেখে এখন বসেছি ছিপ নিয়ে। একটু আটা মেখে এনেছিলাম একেবারে। আর এই যে মাঝে মাঝে আমি আবার মানে জলে একটু ঘা দিচ্ছি, তারপরে হচ্ছে মানে আবার একটু ছিপটা দিচ্ছি, এতে করে মাছ আসে আর কি। বারবার করে একটুখানি জলে ঘা দিতে হয়। তো দেখুন এই একটা মাছ ধরেছে আর আগে একটা মাছ ধরেছে। এগুলো সবই জাপানি পুঁটি, কিন্তু সাইজে ছোটো। রাইট পাপা বললো অসুবিধা নেই, তুমি বেশ কয়েকটা যদি পড়ে তো নিয়ে নাও। তো ওই জন্য আমি পরপর দুটো নিলাম, কিন্তু ভুল হয়ে গেছে, পরে আর বসার সময় পাইনি। মেয়ে একটু কান্নাকাটি করছিলো, ওকে চান করানো খাওয়ানোর একটা ব্যাপার ছিল। আমারও অনেকগুলো থালা বাসন জমে আছে, মানে সকালবেলা উঠেই বাচ্চাদের কাছে বসেছিলাম, থালা মাজার সময় পাইনি। তারপরে আবার মানে রান্নাবান্না হলো, সেই সব থালা বাসন বেরিয়েছে, আবার সকালে খাওয়ার পরেও থালা বাসনগুলো সমস্ত সব ভেজানো আর কি। তো ভাবলাম যে একেবারে কলপাড়ে এসে হচ্ছে কাজগুলো সেরে ফেলবো। আর মাছ ধরার মেইন উদ্দেশ্য হলো যে ফুলকপিটা আছে আর কি, ওটা দিয়ে একটু মাছ দিয়ে রান্না করার ইচ্ছা। আর যে ডালটা সেদ্ধ করা আছে তো ওটাই দুপুরবেলা আমি আবার একটু মানে সম্বার দেবো। আর এমনিতেই মানে ছিপ ফেলে মাছ ধরার আনন্দ কিন্তু ভীষণ আলাদা, ভালোই লাগে আর কি। তবে বেশিক্ষণ আবার মাছ না ধরলে তখন আবার বিরক্তি আসে। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ বসিনি। মেয়েটা বারবার করে আমার কাছে আসতে চাইছে, আবার ঠান্ডার সময় এসে আমার কাছে আবার ওই জল ঘাঁটবে, তো ওই জন্য আমি চট করে উঠে চলে গেছিলাম আর কি। ওই দুটো মাছ ধরে খুব মুশকিলে পড়েছি, কী আর হবে, এখানে বেশিক্ষণ সময়ও দিতে পারছি না যে আর কটা মাছ ধরবো, আবার ওই দুটো মাছের তরকারিও হবে না। তো এমনি মানে মাছগুলো যে ছেড়ে দেবো জলের মধ্যে, যদিও আমি ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু মানে ওই পুঁটি মাছ যেগুলো আর কি, এমনি দেশি পুঁটি হোক আর জাপানি পুঁটি হোক, যে কোনো পুঁটি আর কি, উপরে যদি একটুখানি কিছুক্ষণ তুলে রাখা যায় তাহলে সঙ্গে সঙ্গে ওরা হচ্ছে মরে যায়। তো মাছগুলো মরেনি, কিন্তু খুব একটা মানে সাঁতার কাটতে পারছে না আর কি, যদি জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়। তো এখানে থালা বাসন অনেকগুলো জমেছে, সেগুলো সব মেজে নিই। আপনাদের কমেন্ট থেকে জানতে পারলাম অনেকেই কিন্তু খুব রাগ করছেন। আসলে আপনাদের মনে যা প্রশ্ন থাকে সব কিছু কমেন্ট করে জানান, আর আমি সেগুলোর উত্তর হয়তো কখনো দিতে পারি, কখনো দিতে পারি না। অনেক সময় দেখা যায় যে হয়তো আমি ভাবলাম যে আমি ভয়েস ওভার যখন দেবো তখন আপনাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো, আর অনেক সময় হয়তো আমি ইচ্ছা করে এড়িয়ে যাই। এবং আমি আগের ভিডিওতেও বলেছি যে অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, তার জন্য আমি দুঃখিত, কেননা সব প্রশ্নের উত্তর আমি সোশ্যাল মিডিয়াতে দিতে পারছি না। এর কারণ একটাই, এটা হচ্ছে ওপেন প্ল্যাটফর্ম, এখানে সব কিছু শেয়ার করাটা মানে খুব একটা ভালো নয়, মানে আমার যেটা মনে হয়। আর তাছাড়া বড় কথা হচ্ছে এই ভিডিওটা তো শুধু আমি বা আপনারা তো দেখছেন তা তো নয়, এটা দেখা যায় যে আমার বাড়ির আশেপাশে অথবা আমার বাড়ির ফ্যামিলি কেউ না কেউ দেখছে ভিডিওটা। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি হচ্ছে অনেক প্রশ্নের উত্তর হচ্ছে দিতে পারি না, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর অবশ্যই আপনাদের সব প্রশ্নের উত্তর আমি দিতে চাই, কিন্তু দেখা যায় যে অনেক সময় দিতে পারি না এই কারণে। আমি মানে এত বছরের ব্লগ ভিডিওতে প্রচুর বিয়েবাড়িতে গেছি, অনেক জায়গায় গেছি নেমন্তন্ন বাড়িতে, তবে কোথায় কি উপহার নিয়ে গেছি তো সেটা কখনো আমার ভিডিওতে শেয়ার করিনি। আমার যেন নিজে থেকেই কেমন মনে হতো যে না, মানে শেয়ার করবো কি করবো না। তো যাই হোক, বোনের বিয়েতে কি দিয়েছি এই প্রশ্নটা প্রচুর বার এসেছে, এমনকি গত ভিডিওতেও অনেক প্রশ্ন এসেছে যে কি দিয়েছি, কি উপহার দিয়েছি। তো ভাবলাম যে এই প্রশ্নের উত্তর দিয়েই দিই আজকে ভিডিওতে। আসলে মানে বোনের বিয়েতে তো ভালো কিছু দেওয়ার ইচ্ছা তো মানে সবারই থাকে, তবে আবার কিছুটা আবার সামর্থ্যের উপর নির্ভর করে। আবার দেখা যায় যে বাবা সব কিছু আর কি মানে পূর্ণভাবে দিতে পারছে, সেক্ষেত্রে একটু চাপ কম থাকে যে না আমি মানে কিছু একটা দিলেই হবে। আর না হলে মানে এমন কিছু ভাবতে হয় যে অন্তত একটা দিক ওর একটা পূরণ হোক, যেটা ও একটি ব্যবহার করতে পারবে। তো সেই নিয়ে অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু চিন্তাও করছিলাম আমার সামর্থ্য অনুযায়ী, কিন্তু দেখা যায় যে এখন যা সোনা দাম বা এখন যা মানে জিনিসের দাম, তো সেটা আবার অনেকটাই আর কি। বিয়ের গহনা শাড়ি যখন দেখাচ্ছিলাম তখন আপনাদের কাছে দেখিয়েছিলাম যে একটা মানে সোনার পলা বাঁধানো, তো আমি ওই পলা বাঁধানোর জন্য কিছু মানে টাকা দিয়েছিলাম আর কি বোনকে। তো এটা তো বলার কিছু নেই, ওই জন্য আমি ভিডিওতে বলিনি আর দেখাইনি আর কি। তো আপনাদের এত কমেন্ট পেলাম যে ভাবলাম যে না আপনারা আবার এই নিয়ে রাগটাগ করছেন, তো ভাবলাম বলেই দিই আর কি।
একটা কিছুর সিদ্ধান্ত নেওয়া হলো, তো পরে গিয়ে আমি একটা অন্য কিছু করলাম, তো দেখা যায় যে সেটা নিয়ে আবার একটু মনোমালিন্য তৈরি হতে পারে, তো ওই জন্য আমি আর ভিডিওতে বলছিলাম না। তো যাই হোক, এখানে ওই যে দুটো মাছ আছে, ওটা আর কাটতেও ইচ্ছা করছে না, আবার ছেড়ে দিলে বাঁচবেও না, আমি আবার ছেড়েও দেখেছিলাম জলে। আর এই যে লেপা দেওয়া ঘরে দেখেছেন, আবার শান্তি শাক উঁকি দিচ্ছে, যদিও এগুলো খাওয়া যাবে। আর শান্তি শাক এমন একটা জিনিস যে একদম মরতেই চায় না আর কি। তো এগুলোকে একদিন খেয়ে আবার একটু লেপা দেবো।
নিজের নাম নিজে বলে, কলা গাছকে বিয়ে করে জেঠিমা।
এই সর্বনাশ।
দীপালি বলে দীপালি।
এই যে এদেরকে দিলাম ছুটি, সময় এখন 5টা। কি হয়েছে, তুমি কি এখন ব্রাশ করছো? হ্যাঁ এখন ব্রাশ করছো, যখন তখন ব্রাশ করে।
দেখেছো তুমি ফুলের জল দিয়েছি।
রাহির বাবা পুরো রেডি হয়ে গেছে, রাহির পাপারও টিউশন আছে। এ না বলো মা, এ না বলো মা, বলো মা, বলো মা, আবার বলো মা, আবার বলো ও মা, মা গো, ও মা। যেতে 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 যেতে।